এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী হাঁটলেন, মুখ্যমন্ত্রী বললেন, মুখ্যমন্ত্রী বেশ কিছুক্ষণ ধরে বক্তব্য রাখলেন, সাফাই দিলেন। কিসের সাফাই? আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে যে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার পক্ষে বিপক্ষে তিনি কি বললেন সেটা আমাদের কাছে আমরা বুঝে উঠতে পারলাম না। তিনি এক গাদা কথা বললেন, শেষে বললেন রবিবারের মধ্যে সিবিআই যদি তদন্ত শেষ করতে না পারে, দোষীদের যদি গ্রেপ্তার করতে না পারে, তাহলে বৃহত্তর আন্দোলন করব, প্রয়োজন হলে দিল্লিতে গিয়ে আমি ধর্নায় বসব। আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাছ থেকে আমরা এ ধরনের কথা আশা করি না। আমরা যেটা প্রত্যাশা করি এবং যেটা আমরা আমরা চাই, যেটা হওয়া উচিত, সেটা হচ্ছে যে ওই ভিকটিমের পরিবার, ওই নির্যাতিতার পরিবার যেন বিচার পায়, ইনসাফ পায়। রাজনীতি আমরা চাই না। এবং শুধু তাই নয়, আপনারা যদি একটু খতিয়ে দেখেন, একটু বিষয়টি খতিয়ে দেখেন, যে ক যে কজন চিকিৎসক যারা আন্দোলন করছেন, যে সকল চিকিৎসক আন্দোলন করছেন সর্বভারতীয় স্তরে, শুধুমাত্র বাংলায় করছেন তা নয়, সব সর্বভারতীয় স্তরে হচ্ছে। দিল্লিতে হচ্ছে, জম্মু কাশ্মীরে হচ্ছে, জম্মু কাশ্মীরের মতো তো জায়গাতেও হচ্ছে, শ্রীনগরে হয়েছে, লখনৌয়ে হয়েছে, গুজরাটে হয়েছে, হরিয়ানাতে হয়েছে। একটা এই আরজিকরের ওই মহিলা চিকিৎসককে কেন্দ্র করে সমগ্র দেশ জুড়ে চিকিৎসক মহলে একটা আতঙ্ক, একটা ভয় এবং একটা আন্দোলনমুখিতা, তারা নিরাপত্তাহীনতার তারা ভোগ করছে বা উপভোগ করছে, নিরাপত্তাহীনতায় তারা ভুগছে। এইটা ভেবে তারা আন্দোলনমুখী হয়েছে। এবং আমরা আপনাদের সকলের জন্য বলে দিই যে আগামীকাল সতেরোই আগস্ট দিল্লির যন্তর মন্তরে ধর্ণা দেবে ডাক্তাররা, জুনিয়র ডাক্তার এবং যারা ইন্টার্ন তাদের। কারণ কেন দেবে? পশ্চিম বাংলার এই ঘটনাটা কেন্দ্র করে শুধু বাংলা নয়, শুধু ভারত নয়, ভারতের বাইরেও এটা চলছে। আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এটা বুঝে উঠতে পারছেন না যে তার যেটুকু ভাবমূর্তি ছিল সেটুকু ভাবমূর্তিকে বিনষ্ট করে দিয়েছে তারই প্রশাসনের কর্মকর্তারা। তিনি আজকে যত কথা বললেন, বললেন কিছু ইউটিউবার আমার বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, আমার বিরুদ্ধে গালমন্দ করে যাচ্ছেন, আমাকে আক্রমণ করে যাচ্ছেন, ভদ্রতা কে যদি কেউ ভাবে আমার দুর্বলতা তাহলে খুব খারাপ ভাবছেন।
আসলে এই কথাগুলো কয়েকদিন আগে আমরা শেখ হাসিনার কণ্ঠেও শুনেছি, যারা সোশ্যাল মিডিয়ার দৌলতেই আমরা শুনেছি, হাসিনা ওই কথাগুলো বলতে বলছিলেন। কিন্তু বিষয়টাকে উপলব্ধি করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন গণ আন্দোলনের নেত্রী, তার কাছে একটা আন্দোলনের গতি প্রকৃতি তিনি বুঝতে পারছেন না, যদি এটা হয়ে থাকে তার চেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা আর কিছু হতে পারে না। কিন্তু মজার ব্যাপার হলো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে গিয়ে সবচেয়ে বেশি আক্রমণ করলো বামেদেরকে। তার মানে কোথাও একটা বামেদেরকে সে ভয় পাচ্ছে। একথা ঠিক, পশ্চিমবাংলার রাজনীতিতে যদি বামপন্থী এবং কংগ্রেসের হাওয়া যদি একবার ঘুরে যায়, তাহলে মনে রাখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ আর গুরুত্ব দেবে না এবং তার যে মূল ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটাও হাতছাড়া হয়ে যাবে। একথা অস্বীকার করার জায়গা নেই যে গত চোদ্দই আগস্ট রাত্রে যে হামলা আরজি করে হয়েছে তা নিঃসন্দেহে একটা মানে দুর্ভাগ্যজনক বলবো কেন, সবচেয়ে নক্কারজনক হামলা বলা যেতে পারে। এবং তারপরেও পুলিশ এখনো পর্যন্ত মাত্র পঁচিশ জনকে গ্রেপ্তার করেছে বলে দাবি করেছে। এবং সেই সঙ্গে এটাও ঠিক কথা, গতকাল পুলিশ কমিশনার যে প্রেস কনফারেন্স সাংবাদিকদের কাছে যেভাবে মিডিয়াকে আক্রমণ করেছেন, যদিও আজকে তিনি যে সাংবাদিক সম্মেলন করেছেন সেখানে তিনি অনেক নরম হয়েছেন এবং অনেক আত্মসমালোচনা করেছেন, বলেছেন আমরা আমাদের ব্যর্থতা, যে আরজি করে যে হামলা হয়েছে তার ব্যর্থতা আমাদের, আমরা ঠিকমতো বুঝে উঠতে পারিনি এত বড় হাঙ্গামা হবে। যাই হোক, পুলিশ কমিশনার বিনীত গোয়েল যে এটা বুঝতে পেরেছেন সেটা আমাদের কাছে সৌভাগ্যের বিষয়। বিনীত গোয়েল সাহেব তো গতকাল যেভাবে আক্রমণ করছিলেন তাতে আমার আমার মনেও খুব ক্ষোভ জন্মেছিলেন যে বিনীত গোয়েলের মতো একজন ভদ্রলোক, আপার আলটিমেটলি উনি ভদ্রলোক, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ উনি আইআইটির ছাত্র, খড়গপুর আইআইটির ছাত্র এবং খুবই নরম মনে, মানে খুবই সম্মান দিয়েই মানুষের সঙ্গে কথা বলেন। এই বিনীত গোয়েলকে যতদূর আমি চিনি, তো এই বিনীত গোয়েলের যে বিষয়টি, তিনি যেভাবে গতকাল রিয়্যাক্ট করলেন, আজকে রিয়্যাক্ট কম করলেন, অর্থাৎ আমরা তো আগেও বলেছি, গতকালও আমি আমার বাংলা জনরব নিউজ পোর্টালে লিখেছি, আজকেও আমি আবারও বলি যে বিনীত গোয়েল বা পুলিশকে কেউ আক্রমণ করছেন না, পুলিশের দুর্বলতাগুলোকে দেখিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ কোথায় কোথায় দুর্বলতা দেখিয়েছে। যেমন ধরুন পুলিশে সিবিআই যেখানে ওই সঞ্জয় রায় নাকি তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, কলকাতা পুলিশ তার শারীরিক পরীক্ষা করলো, কিন্তু একবারও কলকাতা পুলিশ কিন্তু তার শারীরিক পরীক্ষা করেনি। তারপরে যেটা হলো যে কলকাতা পুলিশের অনুমতি ব্যতি রেখে কীভাবে সেমিনার হলের পাশের ঘরটাকে ভেঙে ফেলা হয়, কিভাবে বাথরুম ভেঙে ফেলা হয়েছে বলে অভিযোগ উঠেছে, এবং এই যে অভিযোগগুলো আসছে এগুলো তদন্ত হওয়া জরুরি ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা কলেজের অভ্যন্তরে একটা ছাত্রী তার পড়ুয়ার মৃত্যু হলো, সেই কলেজের অধ্যক্ষকে জেরা করা হলো না কেন? এই প্রশ্নটা সামনে আসছে। তার মানে কোথাও একটা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছিল, কলকাতা পুলিশ করছিল, এটা নিয়ে ক্ষোভ জন্মেছে সাধারণ নাগরিকের প্রতি। একজনকে গ্রেপ্তার করার পরই বলা হচ্ছে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে ফেলেছি, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে ফেলেছি। এই তথ্য এই তথ্যটা কেন এই তথ্যটা কেন বাজারে ছাড়া হলো সেটা আমাদের বোধগম্য হলো না। কারণ একটা কথা খুব পরিষ্কার, ওই মেয়েটির যে মেয়েটির মানে ধর্ষিত হয়ে রেপ হয়ে যে লোক মেয়েটিকে হত্যা করা হয়েছে বা খুন করা হয়েছে, সেই মেয়েটির যে পোস্টমর্টম রিপোর্টের যে কথাগুলো বাজারে রটছে বা বাজারে এসেছে, সেই কথাগুলোই যদি তার যদি সামান্য শতাংশ সত্য হয়ে থাকে, তাহলে এটা তো বাস্তব যে একজনের পক্ষে রেপ এবং ধর্ষণ করা সম্ভব নয়, রেপ এবং খুন করা সম্ভব নয়, এটা বাস্তব কথা। এই সহজ কথাটা কেন পুলিশ কমিশনার বা পুলিশ পক্ষ থেকে বলা হলো না যে একজন নেই অনেকেই আছেন? তাহলে হয়তো এই এই রাজ্যের সাধারণ নাগরিকদের মধ্যে নাগরিকরা আশ্বস্ত হতেন এটা ভেবে যে অন্তত কলকাতা পুলিশ সঠিক পথে তদন্ত করছে। যাই হোক, এখন সিবিআই গেছে, সিবিআই তদন্ত করছে। সিবিআই তদন্তের দুর্বলতাও আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। সিবিআই তদন্তেও কোথাও কোথাও ভুল হচ্ছে, কিন্তু সিবিআইকে মনে রাখতে হবে এই আন্দোলনের সঙ্গে একটা গণ আন্দোলন যুক্ত আছে, জনগণের আবেগ যুক্ত আছে, জনগণের ভালোবাসা যুক্ত আছে, জনগণের একটা কি বলবো তীব্র আন্দোলনের গতিমত আক্রোশ যুক্ত আছে। তো স্বাভাবিকভাবে সিবিআইকেও মনে রাখতে হবে যে তারা যদি ওই রাজনৈতিক নেতাদের অঙ্গুলি হেলনে সব কিছু নিয়ন্ত্রণ করে তাহলে কিন্তু ভুল পথে যাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের আবেদন, এত ভয় পেলে হবে না। যখন সংকটের মধ্যে পড়ে গেছেন শক্ত হাতে দমন করুন, শক্ত হাতটাই আপনার দেখতে চাই। আপনার যে মানবিক মুখ ছিল সেই মানবিক মুখটা ফিরিয়ে এনে আপনি শক্ত হাতে দমন করুন, কারো দিকে আঙুল তুলবেন না। আঙুল তোলার আগে নিজের দিকে আঙুলটা তুলুন, কারণ আপনার প্রশাসন, আপনার স্বাস্থ্য প্রশাসন থেকে শুরু করে আপনার কলকাতা পুলিশ প্রশাসন সমস্ত রকমভাবেই এই আরজি করের ঘটনায় ব্যর্থতার পরিচয় দিয়েছে, এ কথা বলতে কোনো দ্বিধা নেই। তারপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে, যে কায়দায়, যে আঙ্গিকে কখনো বামেদের আক্রমণ করছেন, কখনো তিনি হাতরস চলে যাচ্ছেন, উন্নাও চলে যাচ্ছেন, কখনো বানতলা চলে যাচ্ছেন, কখনো চলে যাচ্ছেন সেই বর্ধমানের সাঁইবাড়ি হত্যাকাণ্ড, সব বলছেন। এর ফলে আর যাই হোক সাধারণ নাগরিকরা বিরক্ত বোধ করছেন। আপনার জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি এখন তলানিতে ঠেকছে। অতএব মনে রাখতে হবে, একটি মাত্র একটি মাত্র মহিলা ডাক্তারের এই খুন করে, ধর্ষণ করে খুনের ঘটনায় সমগ্র ভারতবর্ষের কাছে, সমগ্র বিশ্বের কাছে পশ্চিমবাংলার মাথা হেঁট হয়েছে। এ কথা স্বীকার করতেই হবে মুখ্যমন্ত্রীকে। কেউ পরিকল্পনা করছে না, কেউ চক্রান্ত করছেন না। আসলে আপনাদের যে প্রশাসনিক ব্যর্থতা, একজন মহিলা ডাক্তার, মহিলা চিকিৎসক যদি হাসপাতালের অভ্যন্তরে নিরাপত্তা না পায় তাহলে কোথায় পাবে? গতকাল রাতেই আমার একজন একজন মহিলা ডাক্তারের সঙ্গে আমার টেলিফোনে কথা হচ্ছিলেন। তিনি বললেন যে আমার বাবা যখন আমি বাইরে যেতাম খুব চিন্তা করত, কিন্তু যখন আমি হসপিটালে ডিউটি করতে যেতাম তখন কিন্তু চিন্তা করতো না। তা তখন চিন্তা করতো এই জন্য হাসপাতালের অভ্যন্তরে আমার মেয়ে নিরাপদ, এটা ভাবতো। কিন্তু সেই হাসপাতাল যখন নিরাপদ হতে পারেনি একজন মেয়ের কাছে, তখন স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর উচিত নিজে থেকেই নিজে থেকেই মুখ্যমন্ত্রী উচিত রাজ্যবাসীর কাছে ক্ষমা চেয়েও নেওয়া, বলে নেওয়া উচিত যে আমি ব্যর্থ হয়েছি, আমার সরকার ব্যর্থ হয়েছে, আমার প্রশাসন ব্যর্থ হয়েছে। এ কথা স্বীকার করতে লজ্জা হওয়ার কিছু নেই। কারণ পশ্চিমবাংলার মানুষ এখনও বিশ্বাস করে যে মমতা বন্দ্যোপাধ্যায় আম জনতার নেত্রী, আম জনতার স্বার্থেই তিনি কাজ করেন। কিন্তু তিনি যা করছেন সেটা তার পক্ষেই ক্ষতি করছেন। আসলে তিনি নিজেই নিজের ক্ষতি করে চলেছেন। অর্থাৎ আত্মঘাতী সিদ্ধান্ত, আত্মঘাতী গোল এবং আত্মঘাতী পতনের দিকে এই মমতা সরকারকে নিয়ে যাচ্ছেন। মমতা নিজেই মমতা নিজেই আজ তার দলের কাছে, তার সরকারের কাছে বার্ডেন হয়ে উঠেছে। একথা বলতে আমাদের কোনো বাধা নেই। আজ এই পর্যন্ত, আবারও দেখা।